মাহবুব বাচ্চু, তাকে তার আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি আসন অলঙ্কৃত করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি।
সাহেবরা, আমরা জানি ঢাকা নগরী মসজিদের নগরী, যখন আজানের ধ্বনি প্রকম্পিত হচ্ছিল আকাশে বাতাসে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম। মুয়াজ্জিন যখন এই আল্লাহর বাণী মাইকে মাইকে প্রকম্পিত করছিলেন, তখন এই হায়নারা জাতির জনক বঙ্গবন্ধুর হত্যা করে যে কাজটি তারা করতে পারেনি, এই চারজনকে ঘিরে সেদিন এই 3রা নভেম্বরে সেই কালো রাত্রিতে কারা অভ্যন্তরীণ অবস্থায় তাদেরকে স্যালুট দিয়ে, যেহেতু তারা মন্ত্রী ছিল, তাদেরকে স্যালুট দিয়ে তাদের নির্মমভাবে হত্যা করা হয়েছে।